নকল এবং ভেজাল কৃষি উপকরণের যে ক্ষতিকর প্রভাব, এই বিষয়ে আজকের এই অনুষ্ঠানের।
হবে এই মার্কেট ভিজিলেন্সটা বাড়াবো। এবং গত যে একশো পাঁচটা গত বছর অপারেশন হয়েছিল, বেশিরভাগই করেছিল ভোক্তা অধিকার সহজ। এখন কৃষি কর্মকর্তার কাছে যখন আসে কেউ একটা কমপ্লেন নিয়ে, তখন কি হয়, সেই কমপ্লেনটা দেখে উনি হয়তো ব্যস্ততা শেষ করে চারটার দিকে হয়তো যাচ্ছে, পিএনওকে কনভিন্স করতে পারলে এসিল্যান্ডকে দিয়ে একটা মোবাইল ফোন হবে না, এটা হবে না। কিন্তু ভোক্তা অধিকারের সেই সমস্যা নেই। বাংলাদেশ সরকার এই একটা ভালো কাজ করেছে, জাতীয় একটা সুফল পাচ্ছে।
পারবেন। আজকের এই আলোচনা সভায় কিছুক্ষণ আগে কিনোট উপস্থাপনা করেছেন মেজর অবসরপ্রাপ্ত জামাল হায়দার। আপনারা চমৎকার একটা কিনোট উপস্থাপনা দেখেছেন। এখানে আসলে আপনারা বুঝতে পেরেছেন নকল ভেজাল কৃষি উপকরণ ব্যবহারের মাধ্যমে কি ধরনের ক্ষতি হতে পারে, এই বিষয়গুলো সম্পর্কে আমরা মোটামুটি সবাই অবগত আছি। ঝিনাইদহ জেলাটা হচ্ছে ফলের ফসলে সমৃদ্ধ একটা জেলা। এখানে প্রচুর পরিমাণ ফল ফসল উৎপাদন হয়, বিভিন্ন ধরনের বিভিন্ন বৈচিত্র্যময় একটা জেলা আমি বলবো। বাংলাদেশের এরকম জেলা খুব কম আছে বাংলাদেশে। এত উর্বর মাটি, এত চমৎকার আবহাওয়া, এত সুন্দর কৃষি পণ্য উৎপাদন হয় এখানে। আপনারা আসলে এদিক থেকে খুব সৌভাগ্যবান, এত চমৎকার একটা জেলায় আপনাদের জন্ম হয়েছে। বিশেষ করে কালীগঞ্জ উপজেলা, এটা সবজিতে এতটা সমৃদ্ধ। আমি বারো বাজারে যখন অভিযান করেছি আমি দেখেছি যে এত পরিমাণ সবজি সেখানে আসে, সেখান থেকে কারওয়ান বাজার যাচ্ছে সবজি, চট্টগ্রাম যাচ্ছে, সারা বাংলাদেশের মানুষ ঝিনাইদহের সবজি কিন্তু আমরা খুব সহজেই পেয়ে যাচ্ছি। এবং ঝিনাইদহ জেলায় থাকার কারণে আমরা মনে হয় সবজির দামটা কিছুটা কিছুটা অন্যান্য জেলার তুলনায় কিছুটা কম দামে আমরা সবজি পেয়ে থাকি, যেহেতু এখানে উৎপাদনটা অনেক বেশি হয়।
বক্তব্য দেওয়ার কিছু নেই, বক্তব্য মূলত শুনতে এসেছিলাম, কিন্তু প্রথমত আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমাদের আজকে যে উপস্থাপক প্রেজেন্টেটর, সে কিন্তু খুব চমৎকার ভাবে বিষয়টা উপস্থাপন করছিল। মাঝপথে আমি আমাদের পাশে বসে তাকে জিজ্ঞাসা করলাম যে উপস্থাপন কতক্ষণ, সে বলল যে স্যার অলমোস্ট এক ঘন্টার মতো লাগবে উপস্থাপকের। আমি বললাম খুবই ভালো তথ্যবহুল, আমিও একটু ঘাড় বাঁকা করে পিছনে দেখছিলাম আসলে কি বলছে। সে খুবই শৈল্পিকভাবে চমৎকারভাবে তথ্যবহুলভাবে উপস্থাপন করছিল, খুব ভালো প্রেজেন্টার, আমার ভালো লাগছিল।
এখানে কাজ আগে জানতে হবে যে নকল এবং ভেজাল কৃষি উপকরণ প্রয়োগ করলে আমাদের, বিশেষ করে আমাদের ঝিনাইদহ এই কালীগঞ্জ একটা আপনার কৃষি প্রধান এলাকা, এখানে বারো মাস কৃষি পণ্য উৎপাদন হয় এবং সারা বাংলাদেশে এগুলো রপ্তানি হয়। এখন সেই কৃষি পণ্য উৎপাদনের জন্য যদি আমাদের ভেজাল ভেজাল কোনো পণ্য বা উপকরণ যদি আমরা ব্যবহার করে তাহলে কৃষক ক্ষতিগ্রস্ত হবে, সঙ্গে সঙ্গে আমাদের সামগ্রিকভাবে দেশের ক্ষতি হবে। সরকার।
নকল এবং ভেজাল কৃষি পণ্য ব্যাপকভাবে আমাদের কৃষিকে এবং মোটা দাগে কৃষককে ক্ষতিগ্রস্ত করছে। দিনের আলোতে সমাজের বাকি মানুষদের উপস্থিতিতে একজন গরিব কৃষক বছরের পর বছর প্রতারিত হচ্ছে। এটা পুলিশিং করে বন্ধ করাটা এক ধরনের কাজ। আর আমরা সামগ্রিকভাবে একটা টেকসই পণ্য নিরাপত্তার মডেল দাঁড় করিয়েছি। সেখানে দেখা গেছে যে আমরা সামাজিক শক্তি এবং সচেতনতার শক্তিকে এখানে ড্রাইভ করছি, যেটা টেকসই পণ্য নিরাপত্তাকে ব্যাপকভাবে সমৃদ্ধ করবে। টেকসই পণ্য নিরাপত্তায় চারটা কাজ। একটা হচ্ছে আপনি ছোট ছোট বাজারে ভিজিলেন্স করা, সরকারি বা বেসরকারি বা সামাজিকভাবে। দুই নম্বর কাজ হচ্ছে বড় বড় ফ্যাক্টরিগুলোকে হান্ডাউন করা। তিন নম্বর কাজ হচ্ছে সচেতনতা বাড়ানো। চার নম্বর কাজ হচ্ছে আপনার আইন কানুনগুলো সংস্কার করা। তো আমরা দেখেছি যে প্রাথমিক যে জায়গাটা, প্রাথমিক যে কাজটা, সেটা হচ্ছে সচেতনতা। সবাই আগে বুঝি যে নকল ভেজাল ব্যাপকভাবে আমাকে ক্ষতিগ্রস্ত করছে, নকল ভেজালের যে চক্রটা সেটা খুবই শক্তিশালী, কিভাবে ছড়ায় বিছায় আসে, তারপরে আমি কিভাবে এটা থেকে বেরিয়ে আসতে পারি, এই হচ্ছে সিম্পল জিনিস। তো সেটাই আমরা করছি। এটা আমার পঁয়তাল্লিশতম প্রোগ্রাম। দুই হাজার বাইশ সালে বগুড়ার শেরপুরে আমি শুরু করেছিলাম এবং দিন দিন আমি এটা দেখছি এটা চাহিদা বাড়ছে। আর সিনজেনটা নেতৃস্থানীয় কৃষি সমাধান কোম্পানি হিসেবে সামাজিক দায়বদ্ধতা থেকেই এই কাজটা করে এবং এই কাজটাকে অনেক বেশি শক্তিশালী করছে এবং ভবিষ্যতে সারা জাতি বা প্রধানত কৃষি এটার ব্যাপক একটা বেনিফিট পেতে যাচ্ছে।